মেলাতে না কিনে বাড়িতে কিভাবে মথুরার কেক বানাবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে আমি বানিয়েছি মথুরার কেক। তা আমি খেয়ে দেখি কেমন হয়েছে মথুরার কেকটা। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখাই, এখানে আমি প্রথমে এক বাটি মতো দই নিয়ে নেব আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, এক চামচের থেকেও কম, হাফ চামচের থেকেও কম বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো করে দিয়েছি, চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। 3 চামচ, 4, 5 গুঁড়ো, 6 থেকে 7 চামচ মতো দিয়ে দিলাম। আপনারা যে অনুযায়ী মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। তেল, এবার সব একসঙ্গে এগুলো মিশিয়ে নেবো। প্রথমে এটা খুব ভালোভাবে মিশাতে হবে, তারপরে ময়দাটা দেবো। এবারে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স 1 চামচ মতো। এবারে আমি ময়দা মেশাবো। ময়দা দিয়ে দিচ্ছি। এবার খুব শক্ত করা যাবে না, একটু নরম নরম রাখতে হবে। আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা পর আমি খুলছি। তেল দিয়ে দিয়ে মাখতে হবে, একটু তেল দিয়ে মাখতে হবে, হাতে একটু লাগবে এরকম। আর ময়দাটা এরকমই মাখানো হবে, এই যে। আর হাতে তেল নিয়ে মাখতে হবে। ইয়া ময়দাকে ছড়িয়ে দিলাম, এই তাহলে হাতে আর লাগবে না, এই যে সুবিধা হবে করতে। এইভাবে করে এদিকে কেকের মতো মথুরার কেক এর মিডিয়াম আঁচে ভাজবেন। পুড়ে যাবে কেক।
করবো মথুরার কেক। মথুরার এটা আমি চিনির গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি।